বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 20 Insects, পোকামাকড়, Part-4 নাম্বার। Part-4 নাম্বারে কি কি বলেছে? শুয়োপোকা, শুয়োপোকা, এটার ইংরেজি ক্যাটারপিলার। ক্যাটারপিলার, ক্যাটারপিলার অর্থ শুয়োপোকা, ঠিক আছে? এরপর আছে তেলাপোকা, তেলাপোকা, এটার ইংরেজি ককরোচ। ককরোচ, ককরোচ অর্থ তেলাপোকা, ঠিক আছে? এরপর আছে ঝিঝি পোকা, ঝিঝি পোকা, এটার ইংরেজি ক্রিকেট। ক্রিকেট, ক্রিকেট অর্থ ঝিঝি পোকা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যান, তারা তো খালি বাংলা জানে, তারা কোনো ইংলিশ জানে না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। শুয়োপোকা, তাহলে আমি লিখে দিচ্ছি caterpillar. Caterpillar, C T A T E R, caterpillar. P I double L A R, তাহলে বেটা ক্যাটারপিলার, তাহলে বেটা ক্যাটারপিলার অর্থ শুয়োপোকা, ঠিক আছে? এরপর আছে তেলাপোকা, তেলাপোকা, তাহলে আমি লিখে দিচ্ছি cockroach. Cockroach, C O C K, cockroach. R O A জি, তাহলে বেটা ককরোচ, তাহলে বেটা ককরোচ অর্থ তারা পোকা, ঠিক আছে? এরপর আছে ঝিঝি পোকা, ঝিঝি পোকা, তাহলে আমি লিখে দিচ্ছি cricket, cricket, C R I, cricket, C K E T, তাহলে বেটা ক্রিকেট, তাহলে বেটা ক্রিকেট অর্থ ঝিঝি পোকা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 20, Insects, পোকামাকড়, Part-4 number. শুয়োপোকা ক্যাটারপিলার, তেলাপোকা ককরোচ, ঝিঝি পোকা ক্রিকেট, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দেবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়, টাটা।